গোডা দেশ জুড়িয়েরে হয়েকদিন ধরি প্রচুর গরম ফরের। আর তাতে হাঁসফাঁস মাইনষর জীবন। এই মাসত চিটাং শহরত গড় তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, যা গিয়ে হয়েকদিনত 36ত্তুন 37 ডিগ্রি ফইয্যন্ত বাড়ি গিয়ে। গরমর লই ফাল্লা দি দি বাড়ের মৌসুমি বায়ুবাহিত রোগ। বিশেষ গরিয়েরে এন্ডিল্লা গরমত পানি শূন্যতায় আক্রান্ত অদ্দে গুরা ফোয়া অক্কল। চিটাং বিভাগর প্রায় 2 কোটিরও বেশি মাইনষর চিকিৎসার লাই একমাত্র আস্থার জাগা অইলদে এই চিটাং মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার অক্কলে হদ্দে,
খুব সাম্প্রতিক সময়ে অনেক বেশি গরম পড়ের, যে স্বাভাবিক তাপমাত্রাত্তুন বেশি গরম পড়ের। তো এই গরম ইবাত্তুন আসলে এই গরমর হারনেই বিভিন্ন রোগ অর, এই রোগর সবচেয়ে বেশি শিকার অদে বয়স্ক নাগরিক এবং শিশু।
এই তীব্র গরমর মধ্যে খেতে খামারে রাস্তাঘাটে যেসব মানুষ হাজ গরের, এতারা সুপেয় ফানি ন ফাইয়েরে রাস্তার ডোদি এরিমা অস্তা দামি শরবত হাইয়েরে এতারা তৃষ্ণা মেটার। কিন্তু এই শরবত্তিন এতারা যতটা উপহার গরের, তার দ্বিগুণ পরিমাণ অপকার গরের।
এখন যে মৌসুমী প্রভাবে যে গরম পড়ের, এই গরমের মধ্যে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে ওই ডায়রিয়া, নিউমোনিয়া এবং ডিসেন্ট্রি। রাস্তাঘাটের মধ্যে যে এই আখের রস খার, তারপর তরমুজ, প্লাস এই লেবুর শরবত, এই জিনিসগুলো হচ্ছে যাতে আর মানে এই জিনিসগুলো অ্যাভয়েড করতে গেলে সবচেয়ে বেটার।
ডায়রিয়া হলে, বমি হলে আমাদের শরীর থেকে প্রয়োজনীয় খনিজ পদার্থগুলো বের হয়ে যায়। তো এই খনিজ পদার্থগুলো পরিমাপ করার যন্ত্র আমাদের আছে। এই পরিমাপ করে যে সমস্ত খনিজ পদার্থ শরীর থেকে বেশি বের হয়ে যায়, সেইগুলোকে আমরা প্রতিস্থাপক হিসাবে চিকিৎসার মাধ্যমে দিয়ে থাকি।
আবহাওয়াবিদ অক্কল হদ্দে এন্ডিল্লা গরম চিটাং সহ সারা দেশর মধ্যে আরো হয়েকদিন অব্যাহত থাইবো। এই হয়েকখান দিন মাইনষত্তুন সতর্ক অই চলন ফরিবো বুলি মনে গরের বিশেষজ্ঞ অক্কল। হিমাদ্রি রাহা, C plus, Chittagong.